দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি যে শ্রম ভবন বিজয়নগরে অবস্থিত, সেখান থেকে দাঁড়িয়ে কথা বলছি স্টাইল ক্রাফট লিমিটেডের ইয়াং ওয়ান্স বিডি লিমিটেডের মালিককে ধরে এনে শ্রমিক কর্মচারীদের বকেয়া পাওনা 20 কোটি টাকা অবিলম্বে দিতে হবে। Bangladesh গার্মেন্টস ওসো এটাস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের ব্যানারে এখানে সব শ্রমিকেরা জড়ো হয়েছে। চলেন তারা কি বলছে আমরা শুনি।
সরাসরি পুলিশের লাঠিচার্জ। তারপর আমরা সেখানে আসলে আমরা বিশৃঙ্খলা না করে তারপরে আমরা শ্রম ভবনে এখানে আসলাম এবং অবস্থান কর্মসূচি পালন করছি। পাশাপাশি আমরা পল্টন মোড়, জিরো পয়েন্ট, তারপরে আপনার প্রেস ক্লাবে, শাহবাগে সব জায়গায় আমরা মিছিল করেছি, গণমিছিল। এখন পর্যন্ত আমরা সেইভাবে কোনো সঠিক ফলাফল যে কখন নাগাদ আমরা এই টাকাটা পাবো, ন্যায্য যে পারিশ্রমিকটা পাবো, এরকম সঠিক কোনো ফলাফল পাইনি। সুতরাং আমরা আমাদের আসলে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমরা গতকালকে ঘোষণা করেছিলাম যে আমরা আগামী 5 ঘন্টার মধ্যে যদি সঠিক ফলাফল না পাই তাহলে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব। তার পরবর্তীতে আমরা আমাদের এনসিপি যে রাজনৈতিক সংগঠন আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আজকে সন্ধ্যার মধ্যে হয়তো সঠিক একটা ফলাফল বা কোনো একটা আশ্বাস দিবেন বা কোনো সঠিকভাবে কিভাবে কি পাবো আমরা সেটা বলবেন। যদি আমরা সেই কারণেই মূলত আজকে এই শ্রম ভবনে সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। এবং আমরা একটা কথা সবসময় বলে আসছি, যতক্ষণ পর্যন্ত আমরা টাকা পাবো না ততক্ষণ শান্তিপূর্ণ অবস্থান থাকবে। এবং যদি আজকে এই সন্ধ্যার মধ্যে যদি না পাই তাহলে ইনশাল্লাহ আজকে এই সন্ধ্যার পরে রাত 8টা অথবা 9টার দিকে সংবাদ সম্মেলন বা আপনাদের সবাইকে আমরা জানিয়ে অথবা ফেসবুক YouTube এর মাধ্যমে পুরো দেশবাসীকে জানিয়ে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব।
আপনারা আপনাদের আচ্ছা, এই যে আপনারা এই যে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে আজকে আপনাদের মানে মুভ করার কথা ছিল, যাওয়ার কথা,
না না, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের আজকে এই মুখ করার কথা ছিল না। আমাদের আজকে সংবাদ মাধ্যমে এটা পাঠিয়েছে হয়তো স্টাইল ক্রাফটের এটা হতে পারে, যারা তারাও শ্রম ভবনের এখানে আছে।
সংবাদ মাধ্যমে তাহলে কে পাঠালো এটা? হ্যাঁ, আচ্ছা, ওরা কি গেছে?
আমরা হচ্ছে টিএনজেড গ্রুপের প্রতিনিধিত্ব করছি।
ওরা কি গেছে?
ওরা আমার জানা মতো এখনো যায়নি, তবে ওনাদের সাথে বলতে পারবো।
হ্যাঁ, আপনারা কোন গ্রুপ? আপনারা
আমরা TNZ group,
মানে আপনাদের গার্মেন্টসের নাম কি ছিল যেখানে কাজ?
TNZ group, TNZ apparels limited, TNZ গ্রুপের 8টি কারখানা এখানে আছে। Apparel plus eco, basic clothing limited, BCL, তারপরে অ্যাপারেল আর্ট এবং বিকেএল, মোট 8টা কারখানা টিএনজেড গ্রুপের।
মোট কয়টা এটা? কতজন শ্রমিক ছিল ওখানে?
5258 জন।
কতদিন হলো বন্ধ হওয়া?
বন্ধ হয়েছে, বন্ধ ঘোষণা করা হয়েছে 8 এপ্রিলে,
আপনাদের কত মাসের বেতন বাকি?
ফেব্রুয়ারি মাস থেকে এখন পর্যন্ত।
ফেব্রুয়ারি মাস থেকে এখন পর্যন্ত। এটা কি কারখানা বন্ধ করে দিচ্ছে?
এবং তাছাড়াও 2023 এবং 24 সালের স্টাফদের 5 মাসের বেতন বকেয়া আছে এবং বিভিন্ন কারখানার শ্রমিকদের বেতন বকেয়া রয়েছে হচ্ছে আপনার কোনো কোনো ফ্যাক্টরিতে জানুয়ারি থেকে, কোনো কোনো কারখানাতে ডিসেম্বর থেকে, ডিসেম্বর 2024 থেকে এভাবে বকেয়া রয়েছে।
হ্যাঁ, জি।
টোটাল 8টি কারখানার টোটাল অ্যামাউন্ট পাবো আমরা হচ্ছে 54,12,67,729 টাকা।
জি,
তো মালিক পক্ষ যখন বন্ধ করলো তখন কি বলছে আপনাদের?
মালিক পক্ষ সরাসরি বন্ধ ঘোষণা করছে ফ্যাক্টরি 8ই এপ্রিল। এটা মিনিস্ট্রিতে যখন বৈঠক করি আমরা, ত্রিপাক্ষিক বৈঠক, সেই বৈঠকের মাধ্যমেই মালিক পক্ষ মূলত তার ফ্যাক্টরি চালাবে না বলে জানিয়েছে।
আচ্ছা, এটা কতদিন ধরে আছেন এখানে আপনারা?
এখানে আমরা 20শে মার্চ থেকে আমাদের আন্দোলন চলমান। আমরা 20শে মার্চ থেকে আন্দোলন করলে 29শে মার্চ সরকারের সচিবালয়ের শ্রম সচিব যিনি, উনি বলেছিলেন, একটি আশ্বাস দিয়েছিলেন যে এপ্রিলের 30 তারিখের মধ্যে, হ্যাঁ 29শে মার্চে আমাদের বলেছিলেন যে 30শে এপ্রিলের মধ্যে সমস্ত পাওনাদি পরিশোধ করে তারপরে তিনি মে দিবস পালন করবেন, কিন্তু সেটি তিনি করতে পারেন নাই।
20শে মার্চ থেকে এখানে আছেন। তো কত মে?
আমাদের ডেট দেওয়া হয়েছিল 7ই মে, যে সম্পূর্ণ টাকা একসাথে আমরা 5200 শ্রমিক পাবো, কিন্তু 7ই মে না পাওয়ার কারণে, মূলত আমাদের 7ই মে না পাওয়ার কারণে 7 তারিখে গাজীপুর মহানগরে বিশাল একটি গণমিছিল করি আমরা, এবং 8 তারিখে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে গেলে সেখানে পুলিশ দিয়ে আমাদের হয়রানি করা হয়, লাঠিচার্জ করা হয়। আমি সহ অন্তত 20 জন আহত হয় সেদিন। তারপরে মূলত আমরা সেখানে না থেকে আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান কর্মসূচি করছি এবং বিভিন্নভাবে মিছিল করছি, গণমিছিল।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক শুনলেন, কয়েকজন শ্রমিক তারা এখানে অনেকক্ষণ ধরে অবস্থান করছেন। সে 20শে মার্চ থেকে এই যে শ্রম যে ভবন রয়েছে সেই শ্রম ভবনের এখানে তারা অবস্থান করছেন। এই ভবনের যে সামনে দেখতে পাচ্ছেন এখানে শ্রমিকেরা বসা এবং এখানে বসা এবং পেটের মধ্যে ক্ষুধার বড় বুক পেতেছি গুলি করে ইসমাইল ক্রাফট শ্রমিক কর্মচারী আন্দোলন নামে কয়েকটি ব্যানার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। শ্রম ভবনে কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের আগে যোগাযোগ করলেও তারা এখন আর যোগাযোগ করছেন না বলে জানিয়েছেন।